আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে তোমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের Tag Question নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে Tag Question করতে গিয়ে তোমরা যা যা প্রবলেম ফেস করো, আমাদের প্রতিটি ক্লাসে আমরা সেই প্রবলেম নিয়ে আলোচনা করে থাকি। আজকের ক্লাসে আমরা দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ Tag Question আলোচনাটা করব। প্রথম কোশ্চেনটি দেওয়া আছে slow and steady wins the race. এখন এই যে স্লো একটি স্টিডি একটি তোমাদের মাথায় ঘুরতেছে, তাহলে উইন্সের সাথে এস বাই এস কেন? এখানে সাবজেক্ট তো প্লুরাল ফর্ম। তোমাদের একটা কথা বলে দিই, এন্ড দিয়ে যুক্ত সামনের এবং পরের, I mean আগের এবং পরের দুইটি বিষয় বা দুইটি জিনিস যদি একটি বিষয় বা বস্তুকে বোঝায়, সেই ক্ষেত্রে তাদেরকে একটি ধরা হয়, মানে একটি সাবজেক্ট ধরা হয়। ওকে, এখন দেখো এইটা যে সিঙ্গুলার ধরা হয়েছে, এটা তোমাকে এই উইন্স ভার্ব বলে দিয়েছে। ওকে, এটা গেল তোমার হচ্ছে প্রাইমারি নলেজ, মানে তুমি যাতে যে পেজটা লাগে আর কি তোমার সেই ব্যাপারটা। আমরা Tag Question করতে গিয়ে তোমাকে তিনটা ফর্মুলা অ্যাপ্লাই করতে বলেছি। প্রথমত দেখবে তোমার সেন্টেন্সটি affirmative or negative. Number two, এরপর দেখবে তোমার সেন্টেন্সে কোনো ধরনের অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি না থাকে তুমি do, does এবং ডিড এর হেল্প নিবে। ওকে, নাম্বার থ্রিতে তোমাকে চুজ করতে বলেছি সাবজেক্ট। এই সাবজেক্ট চুজ করাটাও অন্যতম ইম্পর্টেন্ট একটি কাজ। প্রথমত দেখো ফার্স্ট সেন্টেন্সটি তোমার এটার কি স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, অ্যান্সার হবে নেগেটিভ। তোমার এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, that's why তুমি হেল্পে যাবা। এটা হচ্ছে তুমি ধার করা বুঝাও, বাংলা যদি বলি ধার করা বুঝানো। ওকে, যখন তুমি নিজে পারবে না তখন তুমি আরেকজনের ধার নিবা, কি আরেকজনের হেল্প নিবে। এখন দেখো তোমার এই যে ভার্বের সাথে এস থাকার কারণে তুমি ডাজ এর হেল্প নিবে এবং স্লো অ্যান্ড স্টিডি এটার জন্য তুমি কি নিবে, এটাই হচ্ছে তোমার মাথাটা গরম হয়ে যাবে যে স্যার শুধু স্লো থাকলে আমি ইট নিতাম, কিন্তু স্লোর সাথে স্টিডি এখন তো আমার দে নেওয়া উচিত, তাহলে ইট কেন হবে? ইট হবে এই কারণে আমি তোমাকে বলে দিচ্ছি, স্লো এবং স্টিডি দ্বারা একটি জিনিসকে বোঝানো হয়ে গেছে, that's why তোমার অ্যান্সার দাঁড়াবে কি ডাজ। যেহেতু স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ সেহেতু তোমার অ্যান্সার হবে নেগেটিভ ডাজন্ট, আর সাবজেক্টের প্রোনাউন হিসেবে বসবে ইট, ডাজন্ট ইট। লেখাটা বোঝা যাচ্ছে? আচ্ছা, বি নাম্বার দেখো, the mother has risen in her to see the orphan. Okay, এখন দেখো ফার্স্ট অফ অল স্টেটমেন্ট তোমার অ্যাফার্মেটিভ, অ্যান্সার হবে নেগেটিভ, এইটুকু হচ্ছে তুমি ক্লিয়ার। এখানে তোমার অক্সিলারি ভার্ব হিসেবে কে আছে? হ্যাজ আছে। এখন এই যে দা মাদার, প্যাচটা তো এখানেই লেগে যাবে না, মাথাটা ঘুরে যাবে আর কি, যে কি দিব। মাদার থাকলে, শুধু মাদার থাকলে আমরা শি দিয়ে দিতে পারতাম। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোনো প্রপার নাউনের আগে যদি তোমার আর্টিকেল দা থাকে, যেমন এই টাইপের তোমরা আর কি কি পাবা যে the mother এবং the father, এই দুইটা জিনিস দিয়ে বেশি কোশ্চেন করে থাকে। তাহলে the mother, mother যদি প্রোনাউন হয়, প্রপার নাউন হয়, সেই ক্ষেত্রে মাদার প্রপার নাউনের আগে যখন দা দিবে, এইগুলোর পরিবর্তে তুমি ইট বসাবে। যদি the father থাকে সেম কথা, তুমি তখন ইট বসাবে। তাহলে তোমার উত্তর হচ্ছে কি, এখানে আছে হ্যাজ, স্টেটমেন্ট যেহেতু অ্যাফার্মেটিভ, তুমি এখানে নেগেটিভ করবে, আর এইটার পরিবর্তে তুমি কি দিবে? ইট দিবে। কেন ইট দিবে? কারণ হচ্ছে এটা একটা প্রপার নাউন এবং প্রপার নাউনের আগে দা থাকলে কি হয়? তোমার ইট হয়। সিতে দেখো, He hardly cast a vote for me. তোমার স্টেটমেন্ট নেগেটিভ। স্যার কিভাবে নেগেটিভ হলো? এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, তারপরেও নেগেটিভ কিভাবে? এখানে একটা নেগেটিভ ওয়ার্ড আছে, কিন্তু এটা দেখতে অ্যাফার্মেটিভের মতন, বাট ওয়ার্ডটা হচ্ছে নেগেটিভ। আমি তোমাদেরকে কিছু নেগেটিভ ওয়ার্ডস এখনই বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, ধরো no, not, never, hardly, barely, rarely, scarcely, seldom, few, little. Okay, এই কথাগুলো হচ্ছে কি তোমার নেগেটিভ ফরম্যাটে হয়। এবার ফিউ আর লিটল নিয়ে তোমাদের ব্যাপক প্যাচ লেগে যাবে এবং এটা দিয়ে তারা তোমাকে প্রচুর ঝামেলা পাকাবে। একটু ক্লিয়ার করে দিচ্ছি। ফিউ আর লিটল যখন এরকম সিঙ্গেল থাকবে তখন তুমি এটাকে নেগেটিভ ধরবে, বাট তোমার ফিউর আগে যদি কোনো ধরনের আর্টিকেল থাকে, আ ফিউ অথবা দা ফিউ, সেম ওয়েতে তোমার আ লিটল অথবা দা লিটল, এইটা কিন্তু আবার অ্যাফার্মেটিভ। একটু মনোযোগ দিয়ে দেখবে। ফিউ, শুধু ফিউটা নেগেটিভ, শুধু লিটলটা negative, but a few, the few, a little, the little, এগুলো হচ্ছে কিন্তু আবার অ্যাফার্মেটিভ ওয়ার্ড। That's why তোমার এইখানকার এই স্টেটমেন্টটা হচ্ছে নেগেটিভ, তুমি উত্তর করবে হচ্ছে কি অ্যাফার্মেটিভ। এখানে দেখো সাবজেক্ট হচ্ছে তোমার হি, এখানে ভার্ব হচ্ছে তোমার কাস্ট। এবার দেখো এখানে কত টুইস্ট লাগায় দিছে। সাবজেক্ট যখন দেখবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কিন্তু ভার্বের সাথে এস বাই এস নেই, বারবার বলতেছি সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কিন্তু ভার্বের সাথে এস বাই এস নেই, তখন তোমার বুঝে নিতে হবে এই কোশ্চেনটা পাস্ট টেন্সে করা হয়েছে। Okay, subject third person singular কিন্তু ভার্বের সাথে এস বাই এস নেই, তখন এই কোশ্চেনটা পাস্ট টেন্সে করা হয়েছে। পাস্ট টেন্সের জন্য মেইন ভার্ব কোনো অক্সিলারি নেই, তুমি ডিড এর হেল্প নিবে। কার হেল্প নিবে? ডিড এর হেল্প নিবে। তাহলে লিখলাম উত্তর did, R subject আছে কি he, did he. ওকে, তারপর নাম্বার ডি তে দেখো kindly do me a favour. Okay, kindly একটা অ্যাডভার্ব, এরপরে সেন্টেন্সটা যদি আমরা ধরি তাহলে do me a favour এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনের উত্তর হয় হচ্ছে will you. এখন কখনো কখনো তোমরা দেখো এটা ওন্ট you দেওয়া আছে যে স্যার তাহলে আমি কখন কোনটা দিব, যখন যেটা ভালো লাগে, যেটা মাথায় থাকে পরীক্ষার হলে যেটা মনে হয় তুমি ওইটা দিয়ে দিবে, সিম্পল হিসাব, এটা নিয়ে এত পেঁচানোর কিছু নাই। লাস্ট এন্ড ফাইনাল দেখো বলা আছে I need not go there. এখানে তোমার স্টেটমেন্ট নেগেটিভ, এই নট দিয়ে বুঝাই দিলাম, এবং এখানে অক্সিলারি ভার্ব হিসাবে আছে কি তোমার নিড। তাহলে সিম্পল হিসাব তোমার অ্যান্সার হবে অ্যাফার্মেটিভ, নিড হিসাবে অক্সিলারি আছে আর সাবজেক্ট হিসাবে তোমার কি আছে আই আছে, তাহলে তোমার উত্তর দাঁড়াবে কি নিড I. So এরকম ভাবে তোমরা অবশ্যই প্রত্যেকটি বোর্ডের সলভ ক্লাস পেয়ে যাবে এবং তোমাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। Thank you, আসসালামু আলাইকুম।